Assalamu alaikum, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব কিভাবে আমি ছিটা রুটি বানাই। তো চলেন শুরু করা যাক। তো এখানে আমি প্রথমে মুরগির মাংসটা রান্না করে নিতেছিলাম। তো এখানে মুরগির মাংস তো সবাই স্বাভাবিকভাবে রান্না করতেই পারে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন আর ফলো দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে পারেন, শেয়ার করে দিবেন আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি মাংসটা ভালো মতো রান্না করে নিতেছিলাম, মুরগির মাংস। এই যে আমার মাংস কিন্তু রান্না করা শেষ। আপনারা তো সবাই রান্না করতে পারেনি। তো এখানে আমি আতপ চাল পরিমাণ মতো ভিজিয়ে নিতে নিয়েছিলাম। আতপ চাল ভিজিয়ে রাখবো আমি আগেই। তো এখন কিন্তু সকালবেলা, তো তখন আমি চালটা ভিজিয়ে রাখছিলাম নিজে। তো এখন আমি চা চাল ডাল এগুলো সব ধুয়ে ইয়ে বেটে নেব। এই যে, আর যে কোনো কাজ মনোযোগ দিয়ে করলে কিন্তু একদিন না একদিন সফলতা পাওয়া যায়। আপনারা যারা ফেসবুকে নতুন আমার মতো, অবশ্যই আমার মতো ধৈর্য ধরে তারপরে কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা আপনিও পাবেন। আর আমার জন্য দোয়া করবেন। তো এখানে আমি আতপ চালটা ভালো মতো ধুয়ে নিতেছিলাম। ধুয়ে একটু পানি ছাঁকনির মধ্যে ছেঁকে নিব, কারণ পানি থাকলে আমি আবার শুকনোভাবে চালটা বেটে নেব, এই জন্য যাতে পানিটা ঝরে যায়। তো আমি এখানে বাটা শুরু করে দিতেছিলাম। আর ব্লেন্ডারে করলাম না, কারণ অল্প চাল আর হচ্ছে আমার ব্লেন্ডারেটা সেরকম ভালো না, কীরকম সুজি সুজি হয়, এর জন্য ব্লেন্ডারে বাটা হয় নাই। তো এখানে আমি চালটা ভালো মতো বেটে নিতেছিলাম। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি মনে মিল থাকে তাহলে কিন্তু অনেক কিছুই করা সম্ভব, তাই না? তো আমি আশাবাদী যে আপনারা স্বামী স্বামীর সাথে ভালো ব্যবহার করবেন, দেখবেন আপনার প্রতি আপনার স্বামীর অন্যরকম একটা মায়া। এরকম স্বামী স্ত্রীর মায়া তো আছেই, কিন্তু এমনিও অনেক ধরনের অনেক রকমের মায়া জন্মাবে যে আমার স্ত্রী তো আমার জন্য অনেক ভাবে, আমাকে আমার জন্য চিন্তা করে। তো এখানে আমার চালটা বাটা হয়ে গেছিলো। তো এখানে আমি চালটা লবণ আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে গুলিয়ে নিলাম পাতলা করে। আর এখানে যে ছিটা রুটি আমি ছিটাচ্ছিলাম, আপনাদের ভাই আমাকে ভিডিও করে দিতেছিল। কার কার এই পিঠা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কিন্তু সব থেকে ফেভারিট পিঠা হচ্ছে এটা, যে ছিটা রুটির সাথে মাংসের ঝোল বা মাংস, গরুর মাংস হোক, মুরগির মাংস হোক, হাঁসের মাংস হোক, যাই হোক না কেন, ছিটা রুটির সাথে কিন্তু আমার এটা ভালো লাগে। আমাদের টাঙ্গাইলের কিন্তু এটা মানে ঐতিহ্যবাহী খাবার, ছিটা রুটির সাথে মাংস দিয়ে খাওয়া, যে কোনো মাংসের সাথে। তো আপনাদের ভাইয়াকে আর আমি বেড়ে নিতেছিলাম। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর আমি নতুন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার স্বপ্নের পথে এগোতে পারি। তো এর মধ্যে আপনাদের ভাইয়া খেয়ে নিতেছিল, সে বলল যে অনেক ভালো হয়েছে, এই জন্য আমাকে লাইক দিয়ে দিল একটা। আসলে অনেক ভালো হয়েছিল, আপনারা বাসায় ইয়ে করে দেখবেন, করে ট্রাই করে দেখবেন, দেখবেন যে আসলে অনেক ভালো। তো এরপরে আমিও খেয়ে নিতেছিলাম। তো এই যে আমার কাছে অনেক ভালোই লাগছে, সব কিছু পারফেক্ট ছিল। তো তো আমি আমার হাতে পিঠা খেয়ে আমি নিজেকে লাইক দিয়ে দিতেছিলাম যে আমার অনেক ভালো লাগতেছে। আল্লাহ হাফেজ।